তৃণমূল সাংসদ তাপস পালের হুমকির আঁচে তপ্ত বিধানসভা, বিরোধীদের প্রতিবাদে উত্তাল অধিবেশন। কৃষ্ণনগরে তৃণমূল সাংসদের সমালোচনা করে মঙ্গলবার মুলতবি প্রস্তাব আনতে চায় কংগ্রেস, কিন্তু সেই প্রস্তাব খারিজ করে অধ্যক্ষ জানান Tapas Pal লোকসভার সাংসদ, তাই বিষয়টি নিয়ে বিধানসভায় আলোচনা করা যাবে না। প্রতিবাদে অধিবেশন কক্ষ থেকে ওয়াকআউট করেন কংগ্রেস বিধায়করা। রাজ্য সরকার কেন শতপ্রণোদিত মামলা রুজু করে তাপস পালকে গ্রেফতার করছে না, এদিন এই প্রশ্ন তোলে কংগ্রেস। Tapas Pal ইস্যুতে মুখ্যমন্ত্রীর বিবৃতি দাবি করেছে তারা। অধিবেশনের শুরুতে বিধানসভায় প্রতীকী বিক্ষোভ দেখায় বামেরাও। বিরোধী দলনেতা জানিয়েছেন, তাপস পালের খুন ও ধর্ষণের হুমকির প্রেক্ষিতে বিভিন্ন থানায় এফআইআর দায়ের করা হবে। তাপস পালের মন্তব্যের শোরগোল দেশ জুড়ে, নানা মহলে সমালোচনা, ধিক্কার। এই পরিস্থিতিতে মঙ্গলবার রাজ্যের কাছে রিপোর্ট চেয়ে পাঠালো স্বরাষ্ট্রমন্ত্রক। তৃণমূল সাংসদের বিরুদ্ধে রাজ্য সরকার কি ব্যবস্থা নিয়েছে তা জানতে চেয়েছে কেন্দ্র। কি বলেছেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ? অতীতের সব রেকর্ড ছাপিয়ে নজিরবিহীন ভাষায় বিরোধীদের আক্রমণ করেছেন Tapas Pal. একজন জনপ্রতিনিধি হয়ে কিভাবে এই মন্তব্য করলেন তৃণমূল সাংসদ, প্রশ্ন বিরোধীদের। মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত দলীয় সাংসদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নেওয়া, দাবি কংগ্রেস বিজেপির। তৃণমূল সাংসদ তাপস পালের শাস্তি চেয়ে সংসদে সরব হবে সিপিএম। এখনও এফআইআর করা হয়নি কেন, প্রশ্ন তুলেছেন প্রকাশ কারাট। রাজনৈতিক মহলের বক্তব্য, তাপস পালের মন্তব্যের জেরে রাজ্য সরকার এখনই কোনো ব্যবস্থা না নিলেও বিষয়টিকে হাতছাড়া করতে চাইছে না বিজেপি। তাই প্রথম থেকেই কড়া মনোভাব দেখাতে চাইছে মোদী সরকার।
ফের ট্রেনের ধাক্কায় হাতি মৃত্যুর ঘটনা। সোমবার রাত দুটো দশ নিউ জলপাইগুড়ি থেকে গুয়াহাটি যাচ্ছিল সেনাবাহিনীর একটি ট্রেন। আলিপুরদুয়ারের হাতিমারা থেকে কালচিনির মাঝে মধু চা বাগান সংলগ্ন রেল লাইনে আচমকা বাচ্চাকে নিয়ে চলে আসে একটি প্রসূতি হাতি। ট্রেনের ধাক্কায় ঘটনাস্থলেই মারা যায় দুটি হাতি। এরপরেই গুয়াহাটিগামী ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। ঘটনাস্থলে ছুটে যান বন এবং রেল দফতরের আধিকারিকরা। ঘটনায় তদন্তের নির্দেশ দিয়েছে রেল দফতর। তার দাবি, ট্রেনের গতি চল্লিশ কিলোমিটারের ওপরে ছিল না, তা সত্ত্বেও কেন এই ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হবে বলে জানিয়েছেন রেল আধিকারিক। বিশ্বকাপে ফের গড়াপেটার ছায়া। বিশ্বকাপ চলাকালীন ঘানা ফুটবলে উঠেছিল গড়াপেটার অভিযোগ। তাকে ছাপিয়ে এবার গড়াপেটার মারাত্মক অভিযোগ ক্যামেরুনের বিরুদ্ধে। ঘটনার সূত্রপাত জার্মান ম্যাগাজিনে সিঙ্গাপুরের বিখ্যাত বুকি উইলসন রাজ পেরুমলের একটি লেখাকে ঘিরে। ক্যামেরুন ক্রোয়েশিয়া ম্যাচের আগে পেরুমল ম্যাচের ফলাফল আগাম জানিয়ে দেন। পেরুমল জানান, ম্যাচের ফল হতে চলেছে চার শূন্য। ম্যাচে তা মিলেও যায়। চার শূন্য গোলে ক্যামেরুনকে হারায় ক্রোয়েশিয়া। ম্যাচের বেশ কয়েকটি ঘটনা দেখার পর গড়াপেটার অভিযোগ আরও জোরালো হয়েছে। যেমন সন্দেহজনক ঘটনা, বিরতির আগে দলের তারকা ফুটবলার সং এর লাল কার্ড দেখে বেরিয়ে যাওয়া, দুই ক্যামেরুন ফুটবলার একেট্টো এবং মোকানজোর নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়া, যা দলের স্পিরিট এক নিমেষে তলানিতে এসে ঠেকিয়েছে। ক্যামেরুন ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মোট সাতজন ফুটবলারের বিরুদ্ধে তদন্ত শুরু করা হবে। অ্যাসোসিয়েশনের তরফে জানানো হয়েছে, খুব শীঘ্রই শুরু হবে তদন্ত। শুধুমাত্র ক্রোয়েশিয়া ম্যাচই নয়, বাকি দুটি ম্যাচেও গড়াপেটা হয়েছিল বলে সন্দেহ ক্যামেরুন ফুটবল অ্যাসোসিয়েশনের কর্তাদের।